আরে শালার কি হলো, গাড়ি তো চলতেছে না, গাড়ির তো নাই তেল। শালাই বন্ধু তো এত বুঝবো না, কি যে সমস্যায় পড়লাম এখন। শালাই তো আইতাছে, কি যে বিপদে পড়লাম, মেজাজটা গরম তাহলে হয় না।
আরে হুমন্দি ভাই, তুমি গাড়ি কিনছো আমি তো জানি না। ও তোরে তো নিয়ে আজকে বাঙ্কাইছি অন্য যাই দি কপালে কি হয়। আরে রনি ভাই।
ভাই কি ভাই?
গাড়ি কিনলি কবে ভাই?
এই তো ভাই অল্প কদিন ধরে ভাই গাড়ি কিনছি ভাই। কোন না কি সমস্যায় পড়ছি আয় রে, এই যে সামনে অনুষ্ঠান দেখি জামু
তোর গাড়ি নিয়ে ঘুরবা যাম চল।
আরে ভাই গাড়ির তেলই তো নাই ভাই, কোন দি
অনুষ্ঠান শুনবো না আমি।
আরে ভাই অনুষ্ঠান ভাই, অনুষ্ঠান শোনার জন্য আইলাম ভাই, কি যে কন, অনুষ্ঠানই দেখবা যাবো কিন্তু গাড়ি তো তেল নাই কে।
তোর গাড়ি তুই আমার নিয়ে ঘুরবার নিয়ে যাবি, তুই আমার চেয়ে বেশি বোঝস কেন?
আরে ভাই আপনি আরে ভাই শার্টের কলারটা ছাড়েন ভাই, অবাক করতেছেন কে রে ভাই? আমি তো কইতেছি গাড়ির তেল নাই।
তোর গাড়ি কয় টাকাতে কিনছস? তোর টাকা দিমু।
আরে ভাই টাকার সাথে কি সাত কি আছে নাকি ভাই? গাড়ির তেল নাই কে, তেল ছাড়া আমি এখন যাবো কেমনে ভাই? আমি তো যাই রে তো ভাই বিপদে পড়ে গেছি, আপনি বুঝতেছেন না কথা ভাই। আরে
তোর গাড়ি যদি আবার আমার বাড়ির সামনে যদি ঢুকাস, তোর গাড়ি চাকা খুলে রাখমু, দেখিস দেখে রাখিস আমার।
আরে ভাই এ এ দেই রো, তুমি কি করবা? তুমি।